প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to Today Learning School. দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের এমবিবিএস ভর্তি পরীক্ষায় কতজন আবেদন করলো? আমরা জানি যে আবেদনের সময়সীমা অলরেডি শনিবারে শেষ হয়ে গেছে। শনিবারে শেষ হয়ে গেছে আবেদনের সময়সীমা, সকলে পেমেন্ট করে দিয়েছো। এখন কথা হচ্ছে কতজন আবেদন করলো, কতজন পার সিটের জন্য লড়াই করবে, এই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটি। সো তোমরা যারা মেডিকেল অ্যাডমিশনের ভর্তি পরীক্ষা দিচ্ছ, অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবা না, কারণ সর্বশেষ আপডেট তথ্যগুলো আমার এই চ্যানেলটিতে পেয়ে যাবা। একদম শেষ পর্যন্ত ওয়েটিং লিস্ট থেকে শুরু করে পুরো ভর্তির কার্যক্রম, কিভাবে ভর্তির কার্যক্রম সম্পূর্ণ হবে এ টু জেড আলোচনা করার চেষ্টা করব। তবে ধারাবাহিকভাবে ভিডিওগুলো আপলোড করা হবে। সো আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে হচ্ছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে এমবিবিএস ভর্তি পরীক্ষার আপডেট তথ্যগুলো পেয়ে যাবা। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আজকের এই ভিডিওর মূল টপিকস হচ্ছে, তোমরা অলরেডি ভিডিওর টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝতে পেরেছো যে এই ভিডিওর মূল টপিকসটা কি। এই ভিডিওর মূল টপিকসটা হচ্ছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে স্বপ্নের যে ক্যারিয়ার, স্বপ্নের ক্যারিয়ার হচ্ছে এমবিবিএস, অর্থাৎ ডক্টর হওয়ার যাদের স্বপ্ন, তাদের এই বছরের প্রতিযোগিতায় কতজন একটি সিটের বিপরীতে লড়াই করবে, এই বিষয় নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। সো কতজন আবেদন করলো, সকলের মনে এই প্রশ্নটি থাকতে পারে। আবেদন তো শেষ হয়ে গেছে, কতজন আবেদন করলো, একটা সিটের বিপরীতে কতজন লড়াই করবে, এই বিষয়টি ক্লিয়ার করব, ঠিক আছে? সো চলুন শুরু করা যাক। আর তোমরা যারা আমার এই চ্যানেলটিতে প্রথম, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবা না, কারণ শিক্ষামূলক ভিডিও আপলোড করাই আমাদের চ্যানেলটির প্রধান উদ্দেশ্য। সো আমাদের এই চ্যানেলের ভিডিও দেখে আশা করি বিন্দুমাত্র হলেও উপকৃত হবা। তো সাঁইত্রিশটি সরকারি মেডিকেল কলেজের আসন রয়েছে পাঁচ হাজার একশোটি। সরকারি মেডিকেল কলেজ হচ্ছে সাঁইত্রিশটি, আসন সংখ্যা হচ্ছে এবছরে পাঁচ হাজার একশোটি, অর্থাৎ একান্নশোটি, ঠিক আছে? একান্নশো শিক্ষার্থী তারা তাদের স্বপ্নের কেরিয়ার করতে পারবে, অর্থাৎ এমবিবিএস হতে পারবে। সো তোমরা এই বিষয়টি অলরেডি ক্লিয়ার হয়ে গেল যে সাঁইত্রিশটি সরকারি মেডিকেল কলেজ আছে। এই সাঁইত্রিশটি সরকারি মেডিকেল কলেজের টোটাল আসন সংখ্যা হচ্ছে পাঁচ হাজার একশোটি। এখন আসো সরকারি ডেন্টাল কলেজ। এখন দেখো, আগে কিন্তু গত বছরগুলোতে আগে সরকারি মেডিকেল কলেজগুলোতে পরীক্ষা হতো, এরপর ডেন্টাল কলেজগুলোতে পরীক্ষা হতো। সরকারি মেডিকেল কলেজগুলোতে আসন সংখ্যা সবচেয়ে বেশি ছিল, অর্থাৎ পাঁচ হাজার প্লাস, আর বেশ ডেন্টাল কলেজগুলোতে মাত্র পাঁচশো থেকে ছয়শোর মধ্যেই সীমাবদ্ধ ছিল, ঠিক আছে? তো সরকারি ডেন্টাল কলেজ ও মেডিকেল কলেজ ডেন্টাল ইউনিটের আসন সংখ্যা হচ্ছে পাঁচ হাজার সরি পাঁচশত পঁয়তাল্লিশটি। আসন সংখ্যা কিন্তু অনেক কম এখানে। এখানে বলি সরকারি ডেন্টাল কলেজ আছে, আবার সরকারি মেডিকেল কলেজের ডেন্টাল ইউনিট আছে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তো এখানে ডেন্টালে অর্থাৎ দন্ত চিকিৎসক যারা হচ্ছে তাদের টোটাল আসন সংখ্যা হচ্ছে পাঁচশত পঁয়তাল্লিশটি। তো এখানে গেল পাঁচ হাজার একশোটি, আর ডেন্টালে হচ্ছে পাঁচ হাজার পঁয়তাল্লিশটি। এই হচ্ছে টোটাল আসন সংখ্যা। এবার আসি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ কতজন আবেদন করেছে। মেডিকেল ডেন্টাল ভর্তিতে আবেদন ফি জমা দিয়েছে এক লাখ বাইশ হাজার পাঁচশত একাত্তর জন। টোটাল আবেদন কতজন করেছে? এক লাখ বাইশ হাজার পাঁচশত একুশ জন। সে হিসেবে অর্থাৎ এই যে টোটাল আবেদন সংখ্যা পড়লো, সে হিসেবে মেডিকেল ও ডেন্টাল ভর্তিতে প্রতি আসনের বিপরীতে লড়বে একুশ পয়েন্ট সেভেন ওয়ান, অর্থাৎ বাইশ জন করে। টোটাল সংখ্যা থেকে যে টোটাল যে মেডিকেল কলেজগুলোতে আসন সংখ্যা আছে, এখানে হচ্ছে একান্নশোটি আর এখানে হচ্ছে পাঁচশত পঁয়তাল্লিশটি, তাহলে হচ্ছে পাঁচ হাজার ছয়শত পঁয়তাল্লিশটি। এই পাঁচ হাজার ছয়শত পঁয়তাল্লিশটি টোটাল আসন সংখ্যার মধ্যে আবেদন পড়েছে, বিপরীতে আবেদন পড়েছে এক লাখ বাইশ হাজার পাঁচশত একুশটি, ঠিক আছে? তো এই যে পাঁচ হাজার ছয়শত পঁয়তাল্লিশ দিয়ে যদি টোটাল সংখ্যাটাকে ভাগ করা হয়, তাহলে একজন অর্থাৎ একটি সিটের বিপরীতে পড়ছে একুশ পয়েন্ট সেভেন ওয়ান, যা আমরা ধরবো বাইশ জন, ঠিক আছে? অর্থাৎ বাইশ জনের মধ্য থেকে একজন ডক্টর হতে পারবা। অনেক কম্পিটিশন গত বছরে আরো বেশি ছিল, তিরিশ চল্লিশ জনের মতো ছিল, কিন্তু এবছর রেজাল্ট অনেক খারাপ হওয়ার কারণে হয়তো একুশে নেমে এসেছে। তো এটি হচ্ছে তোমাদের জন্য প্লাস পয়েন্ট। সো তোমরা এই বিষয়টি ক্লিয়ার হয়ে নিলা, কতজন আবেদন পড়েছে, কতজন পরীক্ষা দিচ্ছেন পার সিটের জন্য, কতজন লড়াই করছেন। তো তোমাদের মেডিকেল অ্যাডমিশন ভর্তি পরীক্ষা সবারই ভালো হোক, সবাই ভালো একটি পজিশন পাও মেধা মেধা অর্থাৎ যোগ্যতা অনুসারে, ঠিক আছে? তোমাদের ইন ফিউচার ডক্টর হওয়ার স্বপ্নগুলো পূরণ হোক, এই প্রত্যাশা কামনা করছি। তোমরা যারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবা, মেডিকেল অ্যাডমিশনের আপডেট তথ্যগুলো আমার এই চ্যানেলটিতে পেয়ে যাবা। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।